সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি হজ এবং উমরার জন্য সাঈ করার সঠিক পদ্ধতি ও নিয়ম। আজকে আপনারা এই ভিডিওতে সাঈ করার সঠিক পদ্ধতি ও নিয়ম সম্পর্কে জানতে পারবেন। সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার চক্কর দেওয়াকে সাঈ বলা হয়। এটি হজ এবং উমরার জন্য ওয়াজিব। এটি হজ এবং উমরার জন্য গুরুত্বপূর্ণ একটি রুকন, যা অবশ্যই পালন করতে হয়। ইসলামের ইতিহাসে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী মা হাজেরা আলাইহিসসালামের সেই শিশুপুত্রকে পানি পান করার জন্য, তার জীবন বাঁচানোর জন্য সাফা থেকে মারওয়া পাহাড়ে তিনি দৌড় দিয়েছেন এবং মারওয়া পাহাড় থেকে সাফায় তিনি দৌড় দিয়েছেন। এভাবে তিনি ষাটটি চক্কর দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা সেইটাকে ইসলামের নিদর্শন হিসাবে তামাম দুনিয়ার সমস্ত মুসলিমদেরকে চিরস্মরণীয় রাখার জন্য এবং হজ এবং উমরার জন্য সেটাকে ওয়াজিব করে দিয়েছেন। যারা হজ এবং উমরাতে আসেন তাদেরকে অবশ্যই সেই মা হাজেরার আমলটি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। এজন্য আমরা হজ এবং উমরার জন্য আমরা সাঈ করার সঠিক পদ্ধতি নিয়ম আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তো আমরা কাবাঘর তাওয়াফের পরে বাবুস সাফা নামক গেট দিয়ে আমরা সাফা পাহাড়ের দিকে অগ্রসর হব। তবে সেখানে এখন আর সাফা এবং মারওয়া পাহাড়ে পাহাড় সদস্য নেই। সৌদি সরকার লাখ লাখ হাজিদের জন্য আপনার টাইলস মার্বেলের শীতাতপ নিয়ন্ত্রিত সুনির্দিষ্ট একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন সাই করার জন্য। তো আমরা সাফা স্টার যেখানে লেখা সেখান থেকে আমরা ডানে গিয়ে সাফা পাহাড়ের একটু উঁচাতে আমরা দাঁড়িয়ে কাবার বরাবর আমরা সোজা কেবলামুখী হয়ে দুই হাত উপরের দিকে তুলে তিনবার তাকবীর বলে আমরা সাই শুরু করব। এখানে আমরা নির্ধারিত আয়াত যারা আমরা পারি সেই আয়াত তেলাওয়াত করব। ইন্না সাফা ওয়াল মারওয়াতি মিন শাইরিল্লাহ, এই আয়াত যারা পুরো পারেন তারা পড়বেন, আর যারা পুরো জানা নেই এতটুকু পড়লেও ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি কারো মুখস্থ না থাকে কোরআনের অন্য আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করবেন, দুরুদ, দোয়া, জিকির, আজগার, তাহার তসবিহ, তাহলিল, এগুলো আপনি পড়তে পড়তে মারওয়া পাহাড়ের দিকে অগ্রসর হবেন। এই সময় খেয়াল রাখতে হবে সাফা এবং মারওয়া পাহাড়ে উভয় পাহাড়ে দাঁড়িয়েই আপনি আপনার মনের সকল দোয়া, গুনাহ মাফের জন্য দোয়া যত চাওয়া আপনি এখানে চাবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা এখানে দোয়া কবুলের স্থান, এখানে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন।
সাফা এবং মারওয়া পাহাড়ের সাইর জন্য সর্বপ্রথম আমাদের সবসময় মনে রাখতে হবে যে সাফা থেকে আমরা সাই শুরু করব, মারওয়া পাহাড়ে এসে এক চক্কর হবে। সাফাতে শুরু হবে, মারওয়া পাহাড়ে এসে এক চক্কর হবে এবং মারওয়া পাহাড় থেকে সাফাতে আবার যখন আমরা যাব তখন এটা দ্বিতীয় চক্কর হবে। এইভাবে আমরা সাত চক্কর পূর্ণ করব। অর্থাৎ প্রথম চক্কর আমার সাই শুরু হবে সাফা থেকে এবং সপ্তম নম্বর সাই শেষ হবে আমার মারওয়াতে। অর্থাৎ আমাদের সাতটি চক্কর পূর্ণ করতে হবে, সাফা থেকে শুরু, মারওয়ায় শেষ। অনেকেই ভুল করে থাকেন যে সাফা স্টার্ট থেকে শুরু করলাম সাই, আবার সাফাতে আসলে এক চক্কর হবে। এটা না, এটা হলো ভুল এবং তাতে হজ এবং উমরাহ ওয়াজিব যেটা সেটা নষ্ট হয়। সেক্ষেত্রে হাজিদের জন্য দম দিতে হয়, অর্থাৎ একটা কোরবানির দিতে হয়। তা আমাদের এই পদ্ধতি না জানার কারণে আমরা এটা অনেকেই ভুল করে থাকি। সাফা থেকে আবার সাফায় আসলে এভাবে চোদ্দ বার চক্কর হয়, এটা সম্পূর্ণ ভুল। আমাদের মনে রাখতে হবে যে সাফা থেকে শুরু হবে, মারওয়ায় আসলে এক চক্কর এবং মারওয়া থেকে আবার সাফা আসলে আর এক চক্কর পূর্ণ হবে। এইভাবে আমাদের সাফা থেকে শুরু হবে, সপ্তম নম্বর চক্কর মারওয়াতে শেষ হবে। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আর দুইটা বিষয় এখানে সাইয়ের জন্য দুইটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো সাফা এবং মারওয়ার উভয় দুই পাশেই সবুজ বাতি দেখবেন। আপনারা যখন সাফা থেকে মারওয়া আসবেন, সবুজ বাতির জায়গাতে পুরুষেরা একটু দৌড় দিয়ে আপনার সবুজ বাতির জায়গাটা অতিক্রম করবেন, আর মহিলারা স্বাভাবিকভাবেই আপনারা হেঁটে সেই জায়গা অতিক্রম করবেন। পুরুষেরা দৌড়ে অতিক্রম করবে, সেখানে খেয়াল রাখতে হবে অবশ্যই যে কাউকে কষ্ট যাতে না পায় এবং কেউ যাতে পড়ে না যায়, ধাক্কা না লাগে, সেটা খেয়াল করবেন। আর উভয় দুই পাশেই জমজমের পানি আছে, যে সাফা এবং মারওয়া পাহাড়ে মা হাজারার দৌড়াদৌড়িতে আল্লাহ তাআলা খুশি হয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের সেই বাজুতে যে জমজম কুপ সৃষ্টি হয়েছিল, সেই পানি আপনারা উভয় দুই পাশে দেখতে পাবেন সাফা এবং মারওয়াতে। সেখানে আপনারা দাঁড়িয়ে জমজমের পানি তিন শ্বাসে দাঁড়িয়ে পান করবেন এবং দোয়া করবেন। এবং সাফা এবং মারওয়ায় উভয় পাশেই আপনারা ওইভাবে তাকবীর তিনবার বলে আপনারা দোয়া করবেন এবং মনের যাবতীয় আশা আকাঙ্ক্ষার জন্য আল্লাহর কাছে পানা চাবেন, আল্লাহ তাআলা তা পূরণ করবে।
তো আমাদেরকে আল্লাহ তাআলা হজ এবং উমরার সঠিক পদ্ধতি ও নিয়ম পালন করার তৌফিক দান করুক। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।